আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি একটা প্র্যাকটিক্যাল ক্লাসে Headway Engineering Institute এ। তো এখানে বেসিক ইলেকট্রিসিটি বইয়ের কিছু প্র্যাকটিক্যাল করানো হয়েছে। তো আমরা এক এক করে এক একটা ভিডিওতে এক একটা প্র্যাকটিক্যাল আলোচনা করবো। তো ওই প্র্যাকটিক্যালগুলো সাজাইতে আমার সাহায্য করছে এখানে আর ছাত্র আছে চারজন, প্রত্যেকেই ফার্স্ট সেমিস্টারের। তাদের আমরা পরিচয়টা নিয়ে নাই। কী নাম তোমার?
নাফিস মাহমুদ।
একটু জোরে বলবা।
নাফিস মাহমুদ।
না, কোন ডিপার্টমেন্ট?
ইলেকট্রিক্যাল।
আর কোন প্রতিষ্ঠান?
Headway Engineering Institute.
হ্যাঁ, কী নাম তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফি জাহিন, সিভিল ডিপার্টমেন্ট, প্রথম semester, Headway Engineering Institute.
Abul Hasan Munna, Headway Engineering Institute, civil department.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাইসুর রহমান। আমি electrical department, first semester, Headway Engineering Studio.
তো এখন যে আমরা প্র্যাকটিক্যালটা করবো, সেই প্র্যাকটিক্যালটা হলে গিয়া একটা আদর্শ সার্কিটের উপরে। আসলে এই প্র্যাকটিক্যালটা হওয়ার উদ্দেশ্য হলে গিয়া ফার্স্ট সেমিস্টারে তাদের সামনে ভাইবা পরীক্ষা আছে। এই ভাইবা পরীক্ষাতে এই প্র্যাকটিক্যালের উপরে অনেকগুলো প্রশ্ন করা হয়, এই যাতে প্রশ্নগুলো তারা সহজে আনসার করতে পারে, এই কারণে এই প্র্যাকটিক্যালটা নিয়ে আলোচনা করবো। তো এই প্র্যাকটিক্যালটা তৈরি করতে গিয়ে আমাদের কিছু কিছু যন্ত্রপাতি আর কিছু কাঁচামাল লাগছে, সেইগুলো নিয়ে আগে একটু আলোচনা করি। তো যদি প্রথমে দেখি যে আমাদের যন্ত্রপাতি কী কী যন্ত্রপাতি লাগছে, এখানে যন্ত্রপাতি লাগছে একটা নিয়ন টেস্টার, যে টেস্টার মাধ্যমে ভোল্টেজের আর কারেন্টের উপস্থিতি চেক করা হয়। আর একটা আছে কম্বিনেশন প্লায়ার্স, যেটার মাধ্যমে তারকে জয়েন্ট দেওয়া হয়। একটা আছে ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স, এটার মাধ্যমে তার কেবল ইনসুলেশন সরানো হয়। আর একটা আছে গিয়া ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, একটা আছে ফিলিপস স্ক্রুড্রাইভার অথবা স্টার স্ক্রুড্রাইভার। আর সার্কিটটা ঠিকমতো হয়েছে কিনা অথবা সার্কিটের প্রোডাক্টগুলো ভালো আছে কিনা তা চেক করার জন্য আমরা একটা মিটার ব্যবহার করছি। মিটারটার নাম হলো গিয়া ডিজিটাল এভো মিটার, মানে এম্পিয়ার ভোল্ট ওহম, যেটার মাধ্যমে পরিমাপ করা হয়। আর এটা গিয়া মিটারের মাধ্যমে। আরেকটা আছে মানে ইলেকট্রিক্যাল টেস্ট ল্যাম্পের মাধ্যমে, এই সিরিজ টেস্ট ল্যাম্পের মাধ্যমে একটা আছে এখানে, এই টেস্ট ল্যাম্পের মাধ্যমে আমরা এটা পরীক্ষা করতে পারি। তো আসি কাঁচামাল সম্পর্কে। যেহেতু আমাদের জবটা হলে গিয়া একটি আদর্শ সার্কিট, একটা আদর্শ সার্কিট তৈরি করতে আমাদের কী কী কাঁচামাল লাগছে। প্রথম কাঁচামাল লাগছে হলো গিয়া ল্যাম্প। এই ল্যাম্পটার নাম হলো ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প। এই ল্যাম্পটার নাম হলো গিয়া ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প। তো এই ল্যাম্পটার ভিতরে একটা নাইক্রোমের তার আছে, আর যে হোল্ডারটার মধ্যে লাগানো আছে হোল্ডারটার নাম হলো গিয়া বেটেন হোল্ডার। হোল্ডার আবার তিন প্রকার, bracket holder, pendant holder, batten holder. তারপরে এখানে একটা সুইচ লাগছে, সুইচটার নাম হলো গিয়া ওয়ান ওয়ে সুইচ অথবা ববি সুইচ অথবা এসপিএসটি সুইচ অথবা পিয়ানো টাইপ সুইচ, মানে single pole single throw switch. তার দুইটা টার্মিনাল আছে, একটা কমন টার্মিনাল আর একটা হলো গিয়া আউটপুট টার্মিনাল। আর একটা লাগছে, একটা ফিউজ লাগছে। ফিউজটার নাম হলো গিয়া কিটকাট ফিউজ। ফিউজ দুই ধরনের হয়ে থাকে, দুই তিন ধরনের হয়ে থাকে। একটা হলো গিয়া রিয়ারেবল ফিউজ, একটা কিটকাট ফিউজ, আরও অনেক ফিউজ আছে, HRC fuse, drop out fuse. তো এটার নাম হলো গিয়া কিটকাট ফিউজ। আর এটা যে অংশটা আছে এই অংশটার নাম হলো গিয়া রিসিভার, এই অংশটার নাম রিসিভার, এই অংশটার নাম হলো গিয়া বেস।
তখন আমরা আলোচনা করে দেখি আগে এই মুহূর্তে সার্কিটটা তৈরি করতে আরেকটা আছে আমাদের 2 পিন প্লাগ, আর লাগছে প্রয়োজন মতো কিছু পরিবাহী। পরিবাহীর এই যে অংশটা সেটা নাম গিয়া কেবল, আর এটা সুলানোর পরে যে অংশটা বার হয় এটা নাম গিয়া খেই, সরি তার, আর এই যে প্রত্যেকটা অংশ এক একটা লিখে খেই। এখন আমরা এই সার্কিটের ডায়াগ্রামটা নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আমরা দেখি আদর্শ সার্কিটের ডায়াগ্রামটা তৈরি করতে আমাদের কী কাঁচামাল লাগতেছে সেগুলো লিখে একটা চিত্র আঁকলাম ফিউজ, চিত্র যে আঁকলাম গিয়ে ফিউজটা হবে 6 এম্পিয়ারের। এই ফিউজটা হলে গিয়া কিটক্যাট ফিউজ অথবা রিয়ারেবল ফিউজ, এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা 6 এম্পিয়ারের। তারপর আছে একটা আমার একটা এসপিএসটি, যে এসপিএসটি প্রতিটা হলে কীভাবে অথবা ওয়ান ওয়ে সুইচ, এটা হচ্ছে ধারণ ক্ষমতা 6 এম্পিয়ারের। তো এই যে সুইচটা আছে। তারপর একটা আছে 2 পিন প্লাগ, এই 2 পিন প্লাগটা হচ্ছে প্রতিটা এই, আর ধারণ ক্ষমতা হলো গিয়া 6 এম্পিয়ার সর্বোচ্চ ধারণ ক্ষমতা। তো সার্কিটটা আঁকতে ডায়াগ্রামটা হলো প্রথমে আমরা লাল তার দিয়ে বদলাম ফেজ তার, আর কালো তার দিয়ে নিউট্রাল তার। ইনপুটে ফিউজের নিচ প্রান্ত এবং আউটপুটে ফিউজ থেকে সুইচের নিচ প্রান্ত, সুইচ থেকে তারপর চলে আসে হোল্ডারে, হোল্ডার থেকে সরাসরি সরাসরি নিউট্রালে। তো এখানে আমরা ব্যবহার করছি single phase AC 220 volt, single ফেজের এসির চিহ্ন এটা, আর এটা লেগে ই চিহ্ন মানে সিঙ্গেল ফেজ, আর 2 পিন প্লাগ, আর ফিউজ 6 এম্পিয়ার, SPST 6 ampere, আর লোড হিসাবে আমরা ব্যবহার করছি একটা 100 ওয়াটের লাইট। এখন আমরা বাস্তবটা দেখব যে চিত্রের সাথে মিলাইয়া যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যেখানে সার্কিটটা তৈরি করা হয়ে গেছে। সার্কিটটা তৈরি করতে প্রথম আমরা লিখে 2 পিন প্লাগের একটা প্রান্ত নিয়ে লাগাইছি ফিউজের নিচ প্রান্তে, নিচ প্রান্ত থেকে ফিউজের এক প্রান্ত থেকে চলে গেছে সরাসরি আমাদের সুইচের নিচ প্রান্তে, সুইচের নিচ প্রান্ত থেকে সুইচের এক প্রান্তে আমরা সুইচটা যখন দিছি সুইচটা থেকে সরাসরি চলে গেছে আমাদের হোল্ডার এক প্রান্ত, আর হোল্ডার থেকে সরাসরি নিউট্রালের ফেজে। এখন আমরা চেক করে দেখবো যে সুইচটা জ্বলে কিনা, আদর্শ সার্কিটটা তৈরি হয়েছে কিনা। একটু লাগাও তো কেন একটু, আমরা একটা মাল্টিপ্লাগের মধ্যে লাগাইলাম, লাগানোর পরে আমরা ফিউজটাও চেক করছি। তারপরে কেন আমরা যখন সুইচটা দিলাম, সুইচটা দাও, এখন আমরা সরাসরি জ্বালায় দেখতেছি যে কাজটা আমাদের কমপ্লিট, কাজ করে কিনা আদর্শ সার্কিটটা। আমরা প্রথমে একটা মাল্টিপ্লাগের সুইচটা দিলাম, সুইচটা দেওয়ার পরে যে ফিউজে কারেন্ট চলে আসছে, আমরা দেখতেছি ফিউজের মধ্যে কারেন্ট চলে আসছে, ফিউজ থেকে আউটপুট হয়েছে, ফেজের ইনপুটে কারেন্ট চলে আসছে, আউটপুটে নাই। আমরা যখন সুইচটা দিব তখন আমাদের এখন আমাদের ওই যে লাইটটা জ্বলছে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আর বিশেষ করে Headway Engineering Institute এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।